রানী মুরা মুরা নাচো, ওই গান আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে বছরের শেষ দিন, 25 সালের শেষ দিন, ভিডিও শেষের ভিডিও এটা। হ্যাপি নিউ ইয়ার বলো, হ্যাপি বলো, পাপা কমলা খাচ্ছ এখন, বলো হ্যাপি হ্যাপি বলে না, হ্যাপি বলতেছে না।
বলো। এই যে হ্যাপি হ্যাপি বলো, হ্যাপি
আজকে শেষ ভিডিও, বুঝেছো, 25 সালের। Happy new year everyone. আজকে কি খাবা বলো? আজকে সবার মজার খাবার খাবো। আজকে সবার পছন্দ যে জিনিসটা, সবারই পছন্দ বাংলাদেশে, কি বলো তো? তোমার পছন্দ, আমার পছন্দ, তোমার মামার পছন্দ, সবার পছন্দ।
বলো বিরিয়ানি।
একটু পরেই দেখবা, হ্যাঁ, সন্ধ্যার সময় দেখা হবে, বুঝেছো? সন্ধ্যার সময় আমরা রান্না করব মজার মজার। চকলেট খাবা? আজকে কি খাবা বলো? আইসক্রিম খাবা। আর দুপুরের জন্য রান্না করতেছি খিচুড়ি। দুপুরে খিচুড়ি খাবো এবং রাত্রে কি খাবো সেটা তো দেখতেই পাবেন একটু পরে, তো সাথেই থাকেন। আপনারা কি কি খেয়েছেন অবশ্যই জানাবেন আমার কমেন্টে। তো খিচুড়ি তো রান্না করা শেষ, সাথে এখন আমি মজাদার একটা ভর্তা বানাবো, ডিম দিয়ে সিম ভর্তা। কখনো কি খেয়েছেন অবশ্যই জানাবেন। তো এখানে ঝাল ঝাল করে আমি ভর্তাটা বানাচ্ছি, শুকনো মরিচ দিয়ে, বেশি করে পেঁয়াজ দিয়ে। ভর্তার মধ্যে বেশি করে পেঁয়াজ দিলে খুব মজা লাগে হাতে মাখা ভর্তার মধ্যে। দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে ভালোভাবে হাত চটকে চটকে ডিমটা চটকিয়ে সিমটা চটকিয়ে মজা করে ভর্তাটা বানাবো। আর খেতে তো কি আর বলবো, অসাধারণ অসাধারণ। শীতের মধ্যে ভর্তা খেতে অনেক মজা লাগে। আমার মতো কারা কারা এত ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি জানি অনেকেই ভর্তা খেতে পছন্দ করে, শীতের মধ্যে মাস্ট ভর্তাটা অনেক ভালো লাগে আর কি, সব কিছু ভর্তাটা। তো এই যে ভর্তা শেষ, এখন আমি খাবো খিচুড়ি দিয়ে। এই ছিল আমাদের দুপুরের খাবার। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল ভর্তাটা, আর খিচুড়িটা অনেক মজা হয়েছিল। এরপর কী আয়োজন করি সব সাথেই থাকেন, তো দেখতে থাকেন ভিডিওটা। এখন একটু বাইরে গিয়েছিলাম, দেখি মা কি করে, কি করতেছ?
এই যায় খারাপ।
বাবুরা ঘুমায় রয়েছে, থাক কথা বলবো না এখন, তাহলে উঠে যাবো। তো আমি এখন রান্নাবাড়ি করবো, চলেন দেখি।
আয়োজনগুলো শুরু করে দিয়েছি, যেহেতু এসার আজান দিয়ে দিয়েছে, এক সাইডে আমি এক সাইডে কাজ করে দিতেছি, মা এক সাইডে মশলা বাটতেছে। তো এই তো মিলে ঝিলে রান্না করলে খুব মজা লাগে। এক সাইডে আমি সব তৈরি করতেছি কাটা কোটা করে, আমার মায়ের বাটা মশলা বাটতেছে। বাটা মশলা দিয়ে আজকে রান্না করব, দেখবো কীরকম হয়। আর মাখিয়ে রান্না করব, কারণ তাড়াতাড়ি যেন হয়, রাত হয়ে গেছে, ঠান্ডার মধ্যে ভালো লাগতেছে না রান্না করতে, সবাই সব কিছু মাখিয়ে রান্না করব। তো এখানে পেঁয়াজ আর সালাদগুলো কেটে নিচ্ছি ভালোভাবে, দেখতে পারতেছেন। কথা বলবো না, আপনারা দেখতে থাকেন আমি কীভাবে মাখাই। আপনারা ঘরে কে কি রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। এখানে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এখন আমি মাখাবো সবগুলো, দেখতে পারবেন। পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এতে বাটা মশলা আছে, আদা রসুন দুই পদের বাদাম বাটা, আর আছে এই যে আরেকটা মশলা, মায়ে জানে সব কিছু, মায়ে বেটে দিচ্ছে সব কিছু পাশে থেকে, আর আমি সব মাখিয়ে নেব। তো এই যে দেখতেই পারতেছেন আরও আছে মশলা, আর মরিচা ফাঁকি ছিল না, পরে মায়ে যায় নিয়ে আসতে গেছে। আর এখানে আমি মেখে বসিয়ে দিব, পরে দিয়ে দিব, সমস্যা নেই। মরিচা ফাঁকি দেওয়া যায়, শুকনো মরিচ বাটাও দিতে পারেন, এমন আছে মরিচা ফাঁকি দিতে পারেন, কিন্তু হলুদ দেওয়া যাবে না। মরিচের দেওয়া দিলে কি কালারটা সুন্দর আসে। এই যে দিয়ে দিয়েছি বসে, আর এখন লাড়াচাড়া দিয়ে রান্না করব। একটু পরে মশলাও দিব, মা আনতে গিয়েছে যেহেতু, এখানে আলুও বেছে নিচ্ছি আমি। এই যে দিয়ে দিচ্ছি সব কিছু দিয়ে এখন নাড়াচাড়া দিব। রান্নাটা দেখতে থাকেন, পাশেই থাকেন। তুমি কি করো এখানে, কি খাচ্ছ? হ্যাঁ, এটা কি, এটা কি খায়? না আমি খাবো না এগুলা। মজা। বলো হ্যাপি নিউ ইয়ার। জিতে দাও সবাইকে, সবাই জিতে দাও। আসসালামু আলাইকুম।
পকেটে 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 পকেটে
ইসি রে ঠান্ডার মধ্যে
পকেটে হাত দাও, পকেটে
নাচো তো,
পকেটে আমি এটা হোক না হোক না, পকেটে হাত দাও।
Style style
বাবা বাবা ওরে বাবা,
বেল নিয়ে খেলতেছে একটা। কুয়াশায় জানালা পুরা বরফ হয়ে গেছে, পানি পড়তেছে। কি করো? ঘুরতে যাবা? কোথায় যাবা?
না।
ছাদে যাবা?
দাদু।
আব্বু কি ছেড়ে রাখছে না?
বলো ছাদে যাবো।
দাদু।
ছাদে।
দাদু।
এই ছিল আমাদের বিরিয়ানির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কালারটা হয়তো রাতের জন্য দেখা যাচ্ছে না কীরকম হচ্ছে, কিন্তু দিনে হলে অনেক সুন্দর দেখা যেত। কালারটা অনেক সুন্দর এসেছে, ঠিক আছে, মানে প্রত্যেক হাড়ির মতো হয়েছে সত্যি কথা বলতে। আর যে এখানে আমি সালাদগুলো মেখে নিয়েছি, বাবুদেরকে অলরেডি খেয়েও দিয়েছি, খাওয়িয়ে দিয়েছি। তো বাবুকে একটা ক্লিপ নিয়ে নিই, কারণ চার্জ হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে মোবাইলে। তো এই যে এখানে আমি এরপরে আমি নিজের জন্য নিয়েছি, গরম গরম খেয়ে তারপর আমরা যাব ছাদে, দেখব আমাদের শেষ ২৫ সালের মানে দৃশ্য, রাত্রের দৃশ্য আর কি। এই এত ফর্মালিটি না করে। তো খাবারটা খুবই মজা হয়েছে, অবশ্যই বলবো, কারণ আমি নিজে আমার মা রান্না করেছে, এই খুবই মজা হয়েছে নিজে।
কি করে না করে কই একটা তো সারে নেই,
কি করো নাজিয়া?
একটাও সারে নেই, একটাও সারে নেই।
পানাস দেখতেছো? আসো, কি করো মা?
না পানা দেয় না, ওই নাম লেখে আয়নার মধ্যে, এই যে কুয়াশায়, এই যে দেখ, এই যে এমনি এমনি করে দাগ দিয়া, ও তা
ও ঠান্ডা হয়ে গেছে। ছাদে যাবা? ছাদে কে যাবে? হাত তুলো, কে যাবে? আমরা খাই এখন ছাদে যাব।
ওই যে ওদিকে ওদিক দিয়ে।
তো এসে বললাম ছাদে, ওই চার মামাকে দেখাচ্ছি। এই যে আর দিন ছাদ না উঠে এলেও হ্যাপি না দেখে একটু ছাদে উঠতে ভালো লাগে রাত্রে। এই যে আমার বাবুরা দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে দেখা যাইতেছে না আন্ধারে। ওই যে জায়গায় জায়গায় লাইট জ্বলতেছে। একটু থাকবো এখানে কিছুক্ষণ, মানে 12টার পর্যন্ত থাকবো, পরে নেমে যাব নিচে। নাচো নাচো।
নাচো, কিছু তো দেখাই যায় না, দাঁড়াও লাইট জ্বালাই। এই যে লাইট তো দেখা যাবে না হয়তো। নাচো নাচো, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাচো নাচো নাচো। নিমুরা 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 নাচো, ওই গান আসছে, নিমুরা নিমুরা নিমুরা। হ্যাঁ ফানুস, এটা জিনিস দেখাই, মুখ দেওয়া না এই গরম বাতাস হয়।
দেখছি তো।
জাদু নাদিয়া, এই নাদিয়া দেখো, দেখো দেখো দেখো, তুমি করো। এই যে আমি দেখাই, তোমরা পারো? পারো না?
ভালো কেউ নাই কে।
নাচো নাচো নাচো। ইস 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 ইস,
না, কেউ এবার বলে কেউ করবো না। বসো বসো বসে বসে দেখো।
ও ইয়ে দেখছো? নানাকে দেখাইবা, নানাকে দেখাইবা।
না দেখো।
নানা নানা আসেনি।
আমি চুচু।
হ্যাঁ মেয়ে বাসা যায়, ওই শুরু হয়ে গেছে।
হয়ে যাচ্ছে না?
হ শেষ, পাক্কা 12টা।
এ আসলো গো।
আগে তারা বেশি আসলো রে ভাই। হয় এবার কাছে, ও কাছে গো।
গতবার তো এবার তার বেশি আছে।
হ হ
গতবার তো আছে,
ভাই ভাই,
গতবার কম আছে, এবার বেশি আছে।
ওই দেখো ওই দেখো কত সুন্দর, সুন্দর দেখা যায়। যাও না তুমি এদিকে দাঁড়াও। হ্যাঁ সুন্দর। 1 বাজে, 12টা 1। শেষ। মা বলো happy new year.
Abi, New, Dad,
হ্যাঁ ও বোম, হ্যাঁ বোম।
Abi,
Happy new year.
New, Nine.
না ওই যে একটা দেখছো, ওয়াও।
এটা।
কমই আসলে ফানুসও বেশি, বোমও ভালোই ফুটে। ওই যে দেখছো,
ওই সাইডে বেশি, ওই সাইডে।
ওই দেখো ফানুস উড়ে যাচ্ছে, দেখো সুন্দর। আরেকটা আরেকটা কই, আরেকটা কই?
আচ্ছা আচ্ছা
ওরে বাবা রে বাবা, কোন জায়গায় পড়ছে? একটু ঘরে গেতো, ঘরে কি আর জানি। প্রত্যেকটা ছাদে ছাদে মানুষ, বোঝো নাই? কিন্তু নানি বাড়িতে, তোমার মায়ের বাড়িতে ছাদে মানুষ আছে মনে হয়। মামিরা, মামি উঠে দেহে, মামি লাগা ভাই উঠবো। ওই যে আরেকটা চার্জার গেছে গা। দেখো শেষ, আরেকটা আরেকটা শেষ। আম্মু তুমি খুশি হইছো? হ্যাপি হ্যাপি? হ্যাঁ হ্যাপি। শেষ। ওই চান মামাকে বিদায় দাও, টাটা বলো, বাই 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 বাই, আসসালামু আলাইকুম। গুড। আচ্ছা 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 আচ্ছা, আর ওই যে ওখানে দেখো, ওখানে দেখো, দেখছো? হ্যাঁ এই যে ফানুস। পাপা বলতে পারলে না তুমি ফানুসের কথা বলতে? পাপাকে বলতে ফানুস? হ্যাঁ সামনে বছর বলবা, ঠিক আছে? সামনে বছর বলবা পাপাকে, এখন তো বলতে পারো না, সামনে বছর বলবা। কথা খালি শিখো, খালি কথা শিখো, তারপর পাপার থেকে নিবা, বুঝেছো? কি নিবা? ফানুস নিবা। হ্যাঁ সুন্দর। হ্যাঁ বুম ফালাইছে। উরি বাবারে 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 বাবারে, ইস ইস ইস, চলো আমরা চলে যাই।
তো এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক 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 শুভেচ্ছা 2026-এর, সবার জানি ভালো কাটে এটাই আমার চাওয়া। আমারও ভালো কাটুক, আপনাদের ভালো কাটুক, সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।